মানব জীবন এক বিশাল যাত্রাপথ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটানা চলতে থাকা প্রশ্ন, দ্বন্দ্ব, আশা আকাঙ্ক্ষা ও সংগ্রামের এক নাট্যমঞ্চ। এই পথ চলায় মানুষ বারবার থেমে যায়, বিভ্রান্ত হয়, কখনো দুঃখে ভেঙে পড়ে, আবার কখনো আনন্দে উল্লসিত হয়। এই জীবনের জটিলতা বোঝার এবং সঠিক পথ খুঁজে পাওয়ার প্রয়াসেই মানব সভ্যতা যুগে যুগে দর্শন, ধর্ম, নৈতিকতা ও আত্মজ্ঞান অনুসন্ধান করে এসেছে। এই অনুসন্ধানেরই এক শাশ্বত উত্তর হল শ্রীমদ্ভগবতগীতা, ভারতীয় দর্শনের এক অমূল্য রত্ন, এক চিরন্তন জীবন দর্শনের গ্রন্থ। গীতার সূচনা এক বিশেষ সংকটময় মুহূর্তে। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে পাণ্ডব সেনার প্রধান সেনাপতি অর্জুন নিজের আত্মীয় স্বজন, গুরুজন, বন্ধু এবং আত্মীয়দের বিপরীত পক্ষে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকতে দেখে ভীষণ মানসিক দ্বন্দ্বে পড়ে যান। তার মনে প্রশ্ন জাগে, আমি কি সত্যি এই যুদ্ধ করব? আমি কি আমার প্রিয়জনদের হত্যা করব রাজ্যের জন্য, নাকি সব ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করব? এই সময় শ্রীকৃষ্ণ তার রথের সারথি হিসেবে অর্জুনকে জীবন, কর্তব্য, ধর্ম, আত্মা এবং পরমাত্মার প্রকৃত স্বরূপ সম্পর্কে গভীর উপদেশ প্রদান করেন। এই উপদেশই শ্রীমদ্ভগবতগীতা নামে পরিচিত, যা মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে এক আলোকবর্তিকা হিসেবে কাজ করে। যখন কর্তব্য অনুভূতি পরস্পরের বিপরীতে দাঁড়ায়, তখন মনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। বর্তমান যুগে আমাদের প্রত্যেকেই কোনো না কোনো কুরুক্ষেত্রের মুখোমুখি হই। অফিসের কাজের চাপ ও পারিবারিক দায়িত্বের দ্বন্দ্ব, সঠিক কাজ করার ইচ্ছা বনাম সমাজের চাপ, আত্মীয় স্বজন বা বন্ধুর সঙ্গে প্রতিযোগিতা, নৈতিকতার পথে থাকা বনাম তাৎক্ষণিক লাভের মোহ। যেমন কেউ ব্যবসায় সততার সঙ্গে চলতে চায়, কিন্তু প্রতারণার পথে লাভ বেশি দেখে দ্বিধায় পড়ে যায়। কেউ নিজের স্বপ্ন পূরণের পথে হাঁটতে চায়, কিন্তু পরিবারের আপত্তিতে ভেঙে পড়ে। কেউ সঠিক সিদ্ধান্ত নিতে গিয়ে আশেপাশের মানুষের মন খারাপ হওয়ার ভয়ে পিছিয়ে আসে। এই সব পরিস্থিতিতেই আমরা অর্জুনের মতো মানসিক দ্বন্দ্বে ভুগি। মানুষের দুর্বলতা স্বাভাবিক। অর্জুনের মতো মহাবীরও দুর্বল হয়েছিলেন, তাই দুর্বল হওয়া দোষের নয়। সঠিক পথ জানতে আত্মসমর্পণ জরুরি। অর্জুন যখন ভেঙে পড়েন, তখনই তিনি শ্রীকৃষ্ণের কাছে পরামর্শ চান। এই মুহূর্তেই গীতার উপদেশ শুরু হয়।
দ্বন্দ্বের মাঝেই আত্ম উন্নতি। জীবনের সমস্যাগুলি থেকেই আমরা শিক্ষা নিয়ে বড় হতে পারি। সংকট বা দ্বন্দ্ব জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু সেই সংকটে ভেঙে না পড়ে জ্ঞানী উপদেশ গ্রহণ করে কর্তব্য পথে স্থির থাকতে পারলেই জীবনের জয় সম্ভব। এই কারণেই শ্রীমদ্ভগবতগীতা আজও প্রাসঙ্গিক। এটি আমাদের শেখায় কিভাবে জীবনের যুদ্ধক্ষেত্রে মানসিক ভারসাম্য বজায় রেখে কর্তব্য পথে এগিয়ে যেতে হয়। ভগবান বলেন, তোমার শোকের কারণ অজ্ঞানতা। যাদের জন্য তুমি কাঁদছ তারা আসলে আত্মা, আর আত্মা কখনো জন্মায় না, মরেও না। শরীর নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন, অবিনাশী। যেমন মানুষ শৈশব থেকে যৌবন, বার্ধক্যে যায়, তেমনই মৃত্যুর পর আত্মা আরেক দেহ গ্রহণ করে। জ্ঞানী ব্যক্তিতে বিভ্রান্ত হয় না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি একজন ক্ষত্রিয়, তোমার কর্তব্য হচ্ছে ধর্মযুদ্ধ করা। কর্তব্য পালনই প্রকৃত ধর্ম। কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। এই নীতি নিষ্কাম কর্মযোগ। আজকে প্রতিযোগিতামূলক জীবনে মানসিক চাপ ও হতাশা বাড়ছে। গীতা শেখায় জয় পরাজয়, লাভ ক্ষতিতে সমান চিত্ত থাকা। এই শিক্ষা মানসিক শান্তি আনে। শ্রীকৃষ্ণ বললেন, কাজ করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হয়েও না। তোমার অধিকার শুধু কর্মে, ফলের উপর নয়। আমরা প্রায়ই সাফল্যের ফল নিয়ে বেশি ভাবি, পদোন্নতি, অর্থ, খ্যাতি, সামাজিক স্বীকৃতি। এই দৌড়ে আমরা চাপগ্রস্ত হই, মনোযোগ হারাই, ব্যর্থ হলে হতাশায় ডুবে যায়। কিন্তু গীতা শেখায়, কাজকে উপাসনার মতো করো, ফল নিয়ে দুশ্চিন্তা না করে নিজের সর্বোচ্চ প্রচেষ্টা দাও। নিঃস্বার্থ মন নিয়ে কাজ করলে মানসিক শান্তি আসবে এবং সফলতাও সহজ হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, জ্ঞানই সর্বোচ্চ শুদ্ধিকারক। জ্ঞানের দ্বারা মানুষ মুক্তি লাভ করে। আজকের তথ্য বিস্ফোরণের যুগে আমরা তথ্য পাচ্ছি প্রচুর, কিন্তু প্রকৃত জ্ঞান কম। গীতা শেখায়, আত্মজ্ঞান ও আত্মবিশ্বাস অর্জন না করলে বাইরের জ্ঞান পূর্ণতা পায় না। সত্যিকারের শিক্ষা মানে নিজের অন্তরের শান্তি খুঁজে পাওয়া, আর আত্ম উপলব্ধি ছাড়া জীবনের পথ অন্ধকার। ভগবান বললেন, যে ব্যক্তি ভোগবিলাসে আসক্ত নয়, সেই প্রকৃত সুখী।
ভোগবাদ আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে গেছে। দামি গাড়ি, বিলাসবহুল ঘর, ব্র্যান্ডেড পোশাক, কিন্তু এগুলি সুখের উৎস নয়। গীতা শেখায়, ইচ্ছার লাগাম টেনে ধরতে শেখো। সংযমই মানসিক শান্তির চাবিকাঠি। সুখ আসে মনের স্থিরতা থেকে, বাইরের জিনিস থেকে নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তোমার কর্ম করার অধিকার আছে, কিন্তু ফলের উপর কখনো তোমার অধিকার নেই। কর্মফলের মোহে আবদ্ধ হয়েও না, কিন্তু কর্ম না করেও থেকো না। আজকের যুগে আমরা প্রায় সবকিছুই করি ফলের আশায়, নাম, টাকা, পদ, স্বীকৃতি। ফল না মিললে আমরা ভেঙে পড়ি, হতাশ হই, নিজের প্রতি আস্থা হারাই। কিন্তু গীতা বলে, সাফল্য বা ব্যর্থতা নয়, সৎভাবে কর্তব্য পালনই প্রকৃত ধর্ম। যখন আমরা নিঃস্বার্থভাবে কাজ করি, তখন মন শান্ত থাকে এবং ব্যর্থতাও আমাদের ভাঙতে পারে না। ভগবান বললেন, এই জ্ঞান তোমাকে সমস্ত দুঃখ থেকে মুক্ত করবে। জ্ঞানী মানুষ সব জীবকে সমান দৃষ্টিতে দেখে। ব্রাহ্মণ, গরু, কুকুর বা চণ্ডাল সকলের মধ্যে আত্মাকে সমানভাবে উপলব্ধি করে। আজকের সমাজ বিভাজন, হিংসা, জাতপাত, বৈষম্যে ভরা। কিন্তু গীতা শেখায়, সত্য জ্ঞান সেই যে সকল প্রাণীর মধ্যে সমান আত্মাকে দেখে। আধুনিক মানুষ যদি এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করে, তবে বৈষম্য, ঘৃণা এবং অসহিষ্ণুতা কমবে। প্রকৃত উন্নয়ন মানে কেবল বাহ্যিক সাফল্য নয়, মানসিক উন্নয়ন, দয়া, সহানুভূতি ও মানবতার চর্চা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, জ্ঞানই সর্বোচ্চ পবিত্র, সর্বোচ্চ পরিত্রাণদায়ক। যে জ্ঞান লাভ করে সে আত্মার শান্তি ও মুক্তি লাভ করে। আজকের দুনিয়ায় তথ্যের অভাব নেই, কিন্তু সত্যিকারের জ্ঞানের অভাব প্রচুর। গীতা আমাদের শেখায়, কাজ করো, কিন্তু জ্ঞানের আলোয় করো। জ্ঞান মানুষকে অন্ধকার মুক্ত, অহংকার মুক্ত করে এবং সঠিক ভুল বিচার করার শক্তি দেয়। সঠিক জ্ঞান থাকলে আমরা আবেগ বা লোভে নয়, যুক্তি ও ন্যায়বোধে কাজ করতে পারি। কৃষ্ণ বললেন, যে ব্যক্তি কামনা ও আসক্তি ত্যাগ করে এবং ফলের মোহ ত্যাগ করে, সেই প্রকৃত শান্তি পায়। আমরা প্রতিনিয়ত আরও চাই, আরও টাকা, আরও জিনিস, আরও স্বীকৃতি, কিন্তু এই অতৃপ্তি আমাদের ক্লান্ত করে তোলে। গীতা শেখায়, প্রকৃত সুখ বাইরের জিনিসে নয়, আত্মসংযমে। কম চাওয়া, বেশি কৃতজ্ঞতা, এটাই শান্তির পথ। ভগবান অর্জুনকে বললেন, যে ব্যক্তি কামনা ও আসক্তি ত্যাগ করে সে প্রকৃত শান্তি লাভ করে। যে ব্যক্তি আত্মসংযমে স্থিত সে সুখী এবং মুক্ত।
ভোগবাদী জীবনে আমরা যত বেশি পাই তত বেশি চাই, সেই চাওয়ার অন্ত নেই, ফলে মন সর্বদাই অশান্ত থাকে। কিন্তু গীতা শেখায় সংযম ও ত্যাগ ছাড়া প্রকৃত সুখ নেই। যখন আমরা ইচ্ছার দাস না হয়ে আত্মনিয়ন্ত্রণের পথ ধরি, তখনই মানসিক শান্তি আসে। যে যোগী মনকে জয় করেছে, ইন্দ্রিয়কে সংযত করেছে এবং ধ্যানে স্থির হয়েছে, সেই পরম শান্তি লাভ করে। আজকের ব্যস্ত জীবনে মন একটানা অস্থির। মোবাইল, সোশ্যাল মিডিয়া, প্রতিযোগিতা আমাদের মনোযোগ নষ্ট করেছে। গীতা বলে, মন শান্ত না থাকলে সুখ আসবে না। ধ্যান, নিয়মিত আত্মপর্যালোচনা ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণের মাধ্যমে মনকে স্থির রাখতে হবে। মন শান্ত হলে জীবন সব দিক থেকেই উন্নত হয়। যে ভক্তি ও প্রেম সহকারে আমাকে জানার চেষ্টা করে, আমি তাকে পূর্ণ জ্ঞান দিই এবং তার সমস্ত সন্দেহ দূর করি। জ্ঞান থাকলেও অনেক সময় মন সন্দেহে ভরে থাকে, আমি পারবো তো, ঠিক করছি তো? কিন্তু গীতা বলে, জ্ঞানকে ভক্তির সাথে মিশিয়ে নাও। বিশ্বাস ও আত্মসমর্পণ মনকে সাহসী করে তোলে আর ভয়ের অবসান ঘটায়। ভক্তি আমাদের অহংকার ভাঙে আর জ্ঞান আমাদের সঠিক পথে চালায়। ভগবান বললেন, যে ব্যক্তি মৃত্যুকালে আমাকেই স্মরণ করে, সে আমার সত্তায় লীন হয় এবং পুনর্জন্ম লাভ করে না। আমরা মৃত্যুকে ভয় করি, কারণ আমরা তাকে অজানা ও ভয়ঙ্কর মনে করি। কিন্তু গীতা শেখায়, মৃত্যু শেষ নয়, এটি আত্মার যাত্রার এক ধাপ মাত্র। মৃত্যু ভয় কাটিয়ে উঠলে জীবনের প্রতিটি মুহূর্ত পূর্ণভাবে উপভোগ করা যায়। তাই সর্বদা শুভ চিন্তা, ঈশ্বর স্মরণ ও সৎকর্মে মন রাখা উচিত। শ্রীকৃষ্ণ বললেন, আমি সমস্ত জীবের অন্তরে বিরাজমান। যে প্রেম ভরে আমাকে ভজনা করে, আমি তার রক্ষা করি এবং তাকে আমার সত্তায় ধারণ করি। আজকের যুগে মানুষ অনেক সময় একাকিত্ব, শূন্যতা ও নিরাপত্তাহীনতায় ভোগে। ঈশ্বর সবসময় আমাদের অন্তরে আছেন, আমরা কখনো একা নই। ভক্তি ও ঈশ্বর বিশ্বাস আমাদের মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বাড়ায়। সমস্যার সময় বিশ্বাসের আশ্রয় আমাদের সাহস যোগায়। ভগবান অর্জুনকে বললেন, আমি সকল সৃষ্টি, শক্তি, বুদ্ধি, প্রজ্ঞা ও সৌন্দর্যের উৎস। আমি যা কিছু মহৎ, শক্তিশালী ও গৌরবময়, তার মধ্যেই আমার প্রকাশ। পৃথিবীর সৌন্দর্য, জ্ঞান, ক্ষমতা বা সাফল্য সবই ঈশ্বরের প্রকাশ। এই উপলব্ধি অহংকার কমায় এবং কৃতজ্ঞতা শেখায়। আমরা বুঝতে শিখি, সাফল্য কেবল আমাদের একার নয়, ঈশ্বরের দানও বটে। কৃতজ্ঞ মন সর্বদা সুখী থাকে। অর্জুন যখন বললেন তিনি ঈশ্বরকে তার প্রকৃত রূপে দেখতে চান, তখন কৃষ্ণ তাকে দিব্যচক্ষু দান করে তার অসীম বিশ্বরূপ দেখালেন।
আমি এই সমগ্র বিশ্ব জগৎকে ধারণ করে আছি। আমার রূপের কোনো আরম্ভ, মধ্য বা অন্ত নেই। আমরা প্রায়ই নিজেদের সমস্যা বা সাফল্যকে পৃথিবীর কেন্দ্র ভাবি। গীতা শেখায় আমরা এক ক্ষুদ্র অংশ, আর ঈশ্বরই এই মহাবিশ্বের মূল শক্তি। এই উপলব্ধি অহংকার দূর করে, বিনয় শেখায় এবং দায়িত্বশীল করে তোলে। যে ব্যক্তি ঈর্ষা দ্বেষহীন, সকল জীবের প্রতি মমতাশীল, অহংকার মুক্ত, সমদর্শী এবং ক্ষমাশীল, সেই ভক্তই আমার প্রিয়। আজকের যুগে প্রতিযোগিতামূলক সমাজে হিংসা, অহংকার আর রাগ খুব সাধারণ, কিন্তু গীতা বলছে প্রকৃত ভক্তি মানে ভালোবাসা, বিনয় এবং ক্ষমাশীলতা। এই গুণগুলি মানুষকে শান্ত সমাজে শ্রদ্ধেয় করে তোলে। ভক্তি মানেই কেবল উপাসনা নয়, মানবতার প্রতি মমতাও। এই দেহই ক্ষেত্র, আর যে এই দেহে অধিষ্ঠিত আত্মা সেই ক্ষেত্রজ্ঞ। প্রকৃত জ্ঞান হল ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ উভয়কেই জানা। আমরা নিজেদের কেবল দেহ ও মস্তিষ্ক বলে ভাবি, কিন্তু গীতা শেখায় আমাদের আসল সত্তা আত্মা। আত্মা চিরন্তন, দেহ মানসিক। এই জ্ঞান অহংকার কমায় এবং মৃত্যুভয় দূর করে। আমরা তখন শরীর নয়, আত্মাকে উন্নত করার দিকে মন দিই। কৃষ্ণ অর্জুনকে বললেন, প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ ও তম। এই তিনেই সমস্ত জীব আবদ্ধ থাকে। যে ব্যক্তি এই তিন গুণকে অতিক্রম করতে পারে সে মুক্ত হয়। সত্য মানে জ্ঞান, পবিত্রতা ও শান্তি। রজ মানে কামনা ও ক্রিয়া। তম মানে আলস্য ও অজ্ঞান। জীবনে উন্নতি করতে হলে সত্যগুণ বাড়াতে হবে, জ্ঞান, সততা, শান্ত মন চর্চা করতে হবে। রজ ও তমের প্রভাব কমালে মানসিক স্বচ্ছতা আসে এবং আত্মিক উন্নতি হয়। শ্রীকৃষ্ণ আরও বলেন, প্রকৃত জীবের মধ্যে দুটি অংশ, ক্ষর এবং অক্ষর, নশ্বর এবং অমর। আর এই দুয়ের ঊর্ধ্বে আছেন পুরুষোত্তম, যিনি চিরন্তন ও সর্বব্যাপী। আজকের জীবনে আমরা ধনসম্পদ, সামাজিক মর্যাদা, দেহসুখ ইত্যাদিতে অতিরিক্ত আসক্ত হয়ে পড়ি, কিন্তু এগুলি মায়াময় ও অস্থায়ী। সত্যিকার শান্তি আসে ভেতরের আত্মাকে চিনতে পারলে। আমরা আসলে দেহ নই, বরং চিরন্তন আত্মা। এই জ্ঞান আমাদের ভয়, শোক ও উদ্বেগ থেকে মুক্তি দেয়। দেহধারী অবস্থায় কর্তব্য পালন করতে হবে, তবে ঈশ্বরের স্মরণে থেকে।
এতে কর্মফল ভোগের আসক্তি কমে যায়, মানসিক ভারসাম্য আসে। আধুনিক ভোগবাদী জীবন আমাদের শূন্য করে দিচ্ছে। পুরুষোত্তম যোগ শেখায় আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক গড়লেই জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাওয়া যায়। যে ব্যক্তি আমাকে পুরুষোত্তম রূপে জানে সে সর্বজ্ঞ, সেই প্রকৃত জ্ঞানী। অর্থাৎ এই জীবন ক্ষণস্থায়ী হলেও আত্মা চিরন্তন এবং পরম পুরুষোত্তমের সঙ্গে আত্মার মিলনই জীবনের সর্বোচ্চ লক্ষ্য। কৃষ্ণ অর্জুনকে বললেন, দৈবগুণের মানুষরা ভয়হীন, আত্মসংযমী, সত্যভাষী, দয়ালু ও ক্ষমাশীল হয়, আর অসুর গুণের মানুষরা অহংকারী, রাগী, হিংস্র ও প্রতারণাপূর্ণ। সমাজে ভালো ও মন্দ দুই ধরনের প্রবৃত্তি সবসময়ই থাকে। গীতা বলছে, দৈবগুণ চর্চা করলেই জীবনে উন্নতি ও শান্তি আসে। অহংকার, রাগ, হিংসা এগুলো আত্মাকে নিচে নামিয়ে আনে। তাই প্রতিদিন আত্মপর্যালোচনা করে দৈবগুণের চর্চা করা জরুরি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান, মানুষের শ্রদ্ধা বা বিশ্বাসই তার জীবনকে গঠন করে। মানুষের স্বভাব অনুযায়ী তার শ্রদ্ধা তিন প্রকারের হয়। সাত্ত্বিক শ্রদ্ধা, জ্ঞান, পবিত্রতা, সত্য ও আত্মনিয়ন্ত্রণে বিশ্বাসী, দেবত্বে বিশ্বাস রাখে এবং নির্লোভভাবে কর্ম করে। রাজসিক শ্রদ্ধা, ক্ষমতা, ফলপ্রাপ্তি, ভোগ ও নাম যশে আসক্ত, ত্যাগ বা দান করলেও নিজের লাভ ও অহংকারের জন্য করে। তামসিক শ্রদ্ধা, অজ্ঞান, অলসতা, হিংসা ও ভ্রান্ত ধারণায় চালিত, অযথা কষ্টদায়ক বা ক্ষতিকর কাজ করে। শ্রীকৃষ্ণ আরও বলেন, মানুষ যেভাবে আহার করে, যেভাবে যোগ্য উপাসনা করে, যেভাবে ত্যাগ বা দান করে, সবকিছুই তার এই তিন গুণ দ্বারা প্রভাবিত হয়। সঠিক পথ হল সাত্ত্বিক গুণকে বিকশিত করা। এই শিক্ষাগুলি আজকের ব্যস্ত ও প্রতিযোগিতামূলক জীবনে অত্যন্ত প্রাসঙ্গিক। আমরা যাকে বিশ্বাস করি সেটি আমাদের জীবনধারা, সিদ্ধান্ত এবং নৈতিকতাকে গঠন করে। আজ অনেকেই রাজসিক বা তামসিক প্রভাবের কারণে শুধুই ভোগ, সাফল্য বা অন্যকে হারানোর প্রতিযোগিতায় লিপ্ত। এতে মানসিক চাপ, হিংসা ও অসন্তোষ বাড়ে। সাত্ত্বিক গুণ চর্চা করলে সৎ চিন্তা, পরোপকার, আত্মনিয়ন্ত্রণ, পরিষ্কার জীবনযাপন, এইসবে মানসিক শান্তি, সুস্থতা ও স্থিরতা আসে। গীতা আমাদের শেখায়, তোমার বিশ্বাসকে পরিশুদ্ধ করো, কারণ যেমন তোমার বিশ্বাস তেমনই তুমি। শ্রীকৃষ্ণ এখানে আমাদের মনে করিয়ে দেন, মানুষের শ্রদ্ধাই তার চরিত্র ও ভাগ্য গঠন করে। তাই সৎ, সত্য, শান্তিপূর্ণ, নিঃস্বার্থ বিশ্বাস গঠন করাই মানব জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। তবেই জীবনে পারমার্থিক উন্নতি সম্ভব। শ্রীকৃষ্ণ বলেন, সন্ন্যাস মানে ইচ্ছাকৃত কামনাজাত কর্ম পরিত্যাগ। ত্যাগ মানে কর্তব্য কর্মের ফলের প্রতি আসক্তি ত্যাগ করা। তিনি বলেন, ত্যাগী ব্যক্তি কর্ম করেন, কিন্তু ফলের প্রতি আকর্ষণ রাখেন না। কেউ জ্ঞান দ্বারা, কেউ ভক্তি দ্বারা, কেউ নিষ্কাম কর্মযোগ দ্বারা মুক্তি লাভ করতে পারে। সব মানুষের স্বভাব বা স্বধর্ম আলাদা। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এরা নিজ নিজ কর্তব্য অনুসারে কাজ করলেই পরম সিদ্ধি লাভ করতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, সব ধর্ম ও কর্তব্য ত্যাগ করে শুধু আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব। আজকে প্রতিযোগিতামূলক দুনিয়ায় সবাই শুধু সাফল্য, টাকা, পদমর্যাদা নিয়ে অতিরিক্ত চিন্তিত থাকে। কিন্তু গীতা শেখায় কর্তব্য করো, কিন্তু ফলের চিন্তা নয়। এতে মানসিক চাপ কমে। সমাজে তুলনা নয়, বরং নিজের স্বধর্ম অনুযায়ী কাজ করাই সঠিক। এতে আত্মবিশ্বাস ও মানসিক শান্তি আসে। জীবনের অনিশ্চয়তা ও দুশ্চিন্তার মাঝেও ঈশ্বরে বিশ্বাস রেখে দায়িত্ব পালন করলে মন স্থির থাকে। কর্তব্য পালন করো, ফলের প্রতি আসক্ত রেখো না। নিজের স্বভাব অনুযায়ী জীবনযাপন করো এবং পরম সত্তার প্রতি আত্মসমর্পণ করো। এভাবেই জীবনের বিশৃঙ্খলার মাঝেও আমরা আন্তরিক শান্তি, সমতা ও মুক্তি লাভ করতে পারি। শ্রীমদ্ভগবতগীতা কেবল এক ধর্মীয় গ্রন্থ নয়, এটি এক চিরন্তন জীবন দর্শনের মহাগ্রন্থ। এর প্রতিটি শ্লোক যেন এক একটি আলো, যা অন্ধকারের মাঝে পথ দেখায়। এটি শেখায় কিভাবে দুঃখের মাঝেও স্থির থাকতে হয়, কিভাবে নিজের কর্তব্য পালন করতে হয় এবং কিভাবে আত্মাকে পরমাত্মার সঙ্গে একাত্ম করতে হয়। আপনি যদি জীবনকে গভীরভাবে বুঝতে চান, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে চান এবং দুঃখ, আশঙ্কা, ভয়ের বাঁধন থেকে মুক্তি পেতে চান, তবে গীতাই আপনার শ্রেষ্ঠ পথপ্রদর্শক হতে পারে। এই ভিডিওর মাধ্যমে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার সেই চিরন্তন জ্ঞানভাণ্ডার আহরণ করলাম, ধাপে ধাপে, অধ্যায়ে অধ্যায়ে, যাতে এর মর্ম আমরা কেবল শুনি না, জীবনের প্রতিটি ক্ষেত্রে তা বাস্তবায়িত করতে পারি। আত্মজ্ঞান, কর্তব্যবোধ ও পরম শান্তির পথে এক আলোকিত অভিযাত্রা শ্রীমদ্ ভগবদ্গীতা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।